নমস্কার বন্ধুরা, যারা লেজ খেতে পছন্দ করে না তারাও কিন্তু বাজার থেকে শুধু এই লেজ কিনে আনবে এই রেসিপিটি খাওয়ার জন্য, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটি। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুটো ইলিশের লেজ নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারো। সাধারণত লেজ কিন্তু বাড়িতে কেউ খেতে চায় না, তো এইভাবে রান্না করে দিলে কিন্তু সবাই চেটে পুটে খাবে। তো সবার প্রথমে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটা ভালো করে মেখে নেবার পর অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা পুরোপুরি গরম হয়ে গেলে এই মাছ দুটোকে ভেজে নিতে হবে। একদম পুরো কড়া করে একটু ভেজে নেব। দুটো লেজকে কিন্তু বেশ কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। এবার সেই তেলে কয়েকটা শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, কিন্তু কাঁচা লঙ্কার তুলনায় শুকনো লঙ্কা দিয়ে রেসিপিটা তৈরি করলে কিন্তু খেতে বেশি ভালো হয়। তো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। লঙ্কা এবং মাছটা ভেজে নেবার পরেও কিন্তু অনেকটা তেল রয়ে গিয়েছিলো, তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। এবার এই সেই তেলের মধ্যে একটা আলু সেদ্ধ করা আলুকে ভেজে নিতে হবে। আলুটা অবশ্যই ভেজে রান্না করতে হবে এই রেসিপির মধ্যে। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এবার সেই তেলে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। যেহেতু অনেকগুলো শুকনো লঙ্কা ব্যবহার করব আমি, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু কম করে নিলাম। আর একটা বড় সাইজের গোটা রসুন এভাবে রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু রসুনের পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। এবার সে ভালো করে কিন্তু রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটাকে একসাথে ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং রসুনটা ভাজার সময় অবশ্যই এর মধ্যে সামান্য একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন ব্যবহার করিনি কিন্তু আমি পেঁয়াজ আর লঙ্কা ভাজার সময়, শুধু হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এতে করে কালারটা খুব সুন্দর আসবে। প্রায় 3 থেকে 4 মিনিট মতো পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি। তোমরা দেখতেই পারছো একদম কালারটা কিন্তু একদম পুরো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার এই পর্যায়ে পেঁয়াজ আর রসুনটাকেও নামিয়ে নেব। অন্যদিকে আমরা যে লেজগুলো ভেজে রেখেছিলাম সেটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটু ধৈর্য ধরে কাঁটাগুলো বেছে নিতে হবে। একটু সময় নিয়ে কাঁটাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আমি। মাছের কাঁটাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেবার পর সামান্য একটু নুন দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এটা যে কোনো মাছের লেজ দিয়ে করতে পারো, কিংবা শুধু লেজ দিয়ে করতে হবে তেমন কথা নয়, গাদার পিস দিয়েও কিন্তু তোমরা করে নিতে পারবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। নুন আর শুকনো লঙ্কাটা ভালোভাবে মেখে নেবার পর অন্যদিকে আলুটাকেও কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে।
আলু এবং শুকনো লঙ্কাটা ভালোভাবে চটকে নেবার পর ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনটাকে দিয়ে ভালোভাবে কিন্তু একসাথে মেখে নিতে হবে। ভাজা পেঁয়াজ এবং আলুর এই কম্বিনেশন থাকলে কিন্তু মাছেরও দরকার পড়বে না, এতটা সুস্বাদু হয় এই রেসিপিটা খেতে। তোমরা চাইলে কিন্তু মাছ ছাড়াও এমনভাবে মেখে খেতে পারো। কার কার এমন ভর্তা পছন্দ তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো আলু, পেঁয়াজ এবং লঙ্কা একসাথে ভালোভাবে মেখে নেবার পর আমরা যে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই মাছগুলো কিন্তু এর মধ্যে দিয়ে একসাথে ভালো করে মেখে নিতে হবে। সব উপকরণগুলো মেখে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মাছের লেজের ভর্তা। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই সামান্য একটু কাঁচা তেল ছড়িয়ে দিব এর ওপর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।